একটা পজিটিভ ক্যাম্পাস চাই, শিক্ষার্থীদের জন্য আমরা আগামীতে কি করব সেটা থাকবে আমাদের ফোকাস। কিন্তু আমরা এখন পর্যন্ত মতাদর্শের ঝামেলাতেই কিন্তু থেকে যাচ্ছি, সেখান থেকেই কিন্তু সকলেই কথা বলছি। আমি বলবো এখন আর দশ দিন সময় আছে আমাদের হাতে, আমরা এটা নিয়ে কাজ করি, শিক্ষার্থীদের কাছে আমরা আমাদের কথাগুলো পৌঁছাই এবং তাদের সাপোর্ট যেন আমরা পাই সেটার আশা রাখি। এই যে আবারও মতাদর্শের ভেদাভেদ আমরা চলে যাচ্ছি। ছাত্র শিবির নিয়ে আমি কেন বলবো? আমি বলবো যে সবাই প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতায় আছে, সবাই নির্বাচনে দাঁড়িয়েছে, শিক্ষার্থীরা যাকে যোগ্য মনে করবে তাকে তারা ভোট দিবে, তাদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে চুজ করবে। এখানে মতাদর্শের ভেদাভেদটাতে আমরা না ঢুকি, আমরা শিক্ষার্থী হিসেবে তাদেরকে জাজ করি। দেখুন, শিক্ষার্থীরা কিন্তু এখন যথেষ্ট সচেতন। আমরা অনলাইনে এখন ছোটোখাটো খবর থেকে বড় খবর সব কিছুই কিন্তু পেয়ে যাই, এটা হাতের নাগালের কাছে এসে পড়েছে। তো শিক্ষার্থীরা যদি দেখে থাকেন যে তাদের আগে কোনো সম্পৃক্ততা ছিল ছাত্রলীগের সাথে, তো সেটা বলবো যে তারা নিজেদের থেকে সেটাকে বিচার করুক। আমি এখানে কারোর উপরে কাদা ছুড়োছুড়ি করতে আসিনি, আমি শিক্ষার্থীদের জন্য কাজ করতে এসেছি। শিক্ষার্থীরা যেন আমার মেসেজটা পায় সেটার জন্য আমি কাজ করে যাব। কাদা ছোড়াছুড়ি এগুলো রাজনীতিতেই থাকুক, এটা আমাদের শিক্ষার্থীদের ক্যাম্পাসে না আসুক। আমি জয়ী হওয়ার জন্য বলবো যে সর্বোচ্চটুকু চেষ্টা করে যাচ্ছি, শিক্ষার্থীদের সাথে কথা বলছি, তারা কি কি বিষয়ে ক্যাম্পাসে পরিবর্তন চাচ্ছে সেটা নিয়ে আমি একটু কাজ করে যাচ্ছি তাদের সাথে কথা বলে। আর কতটুকু আশাবাদী বলবো যে আশাবাদী আছি, সবার মতো আমিও আশাবাদী যে তারা বুঝবে যে আমি তাদের জন্য কাজ করবো, হান্ড্রেড পার্সেন্ট দিব, নিজের চেষ্টা করে যাব। আর এ তো তারা যদি মনে করে আমাকে যোগ্য তাদের জন্য কাজ করতে, যদি আমাকে সুযোগটা দেয় ক্যাম্পাসের জন্য কিছু করতে, তাহলে আমি কাজ মানে ক্যাম্পাসের জন্য কিছু পজিটিভ চেঞ্জেস আনার চেষ্টা করব।